আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটি হোয়াইটেনিং হচ্ছে কম্বো সেট নিয়ে এসেছে Kem cot Thai, যেটা আমাকে পাঠিয়েছে Safiyya's Beauty Zone থেকে। তো আসো আমি আমি এখন সো আসো আমি এখন হচ্ছে তোমাদেরকে সেই কম্বোটির সাথে হচ্ছে পরিচয় করে দিই। আমি প্রথম তোমাদেরকে যেটি দেখাবো এটা হচ্ছে Kem cot থাইয়ের বডি ক্রিম। এটার সাথে তুমি তোমরা একটা হচ্ছে যে ফেসি হচ্ছে যে ইঞ্জেকশন পাচ্ছ, হ্যাঁ, যেটা হচ্ছে যে তোমাদের হেল্প করবে যখন তোমরা বডিতে ফুল বডিতে লাগাবে তখন এভিসি ইঞ্জেকশনটা হচ্ছে যে বডি সাথে ক্রিমের সাথে মিক্সড করে তারপর তোমাদের ফুল বডিতে লাগালে একটা ভালো একটা রেজাল্ট পাবে। তারপর আমি যে প্রোডাক্টটি দেখাবো এটাও Kem cot Thai, এটা হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম, যেটা হচ্ছে তোমরা রাতে ঘুমানোর আগে লাগালে ভালো একটি রেজাল্ট পাবে। এবং এরপর যেটি দেখাবো সেটা হচ্ছে যে একটা সোপ, হ্যাঁ, এটা আমাকে পাঠানো পাঠানো হয়েছে। এই কম্বোর সাথে হচ্ছে সোপটি আছে। এটা হচ্ছে তুমি সকালে যখন ঘুম থেকে উঠবে তখন মুখটা ওয়াশ করতে হবে, তখন তোমরা হচ্ছে যে সোপটা ইউজ করতে পারবে। এবং বিশেষ করে যখন রাতে ঘুমানোর আগে নাইট ক্রিম লাগাবে তার আগে এই সোপটি ইউজ করে দেন হচ্ছে নাইট ক্রিম লাগালে ভালো একটি ফলাফল পাবে। আরেকটা জিনিস দেখাবো সেটা হচ্ছে যে ওরা আমাকে খুব সুন্দর একটা প্যাকেজিং পাঠিয়েছে এই সোপ সোপটির জন্য। যে খুব বিউটিফুল একটা কাঠের তৈরি একটা প্যাকেজিংটা খুবই নাইস। আচ্ছা, এখন হচ্ছে যে আমি সোপের হচ্ছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি একটু বলবো। এখানে সোপে হচ্ছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে যে গোট মিল্ক গোট মিল্ক, তারপর গোট মিল্ক সোপ বেস, তারপর হচ্ছে kojic acid, saffron, lavender essential oil, তারপর হচ্ছে পেপারমিন্ট এসেনশিয়াল অয়েল এটসেট্রা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের তো স্কিনে হচ্ছে যে বিভিন্ন ধরনের ডার্ক স্পট থাকে, স্কিনটা রুক্ষ থাকে, একদম দেখা যায় যে আমরা একদম বাড়তি যত্ন না নেওয়ার কারণে স্কিনটা একদম ডাল হয়ে যায়। সো তোমাদেরকে এই সকল সমস্যার সমাধান তোমরা এই Safiyya's Beauty Zone হচ্ছে যে এই প্রোডাক্টগুলো থেকে, কম্বো থেকে তোমরা তোমাদের সেই সমস্যাগুলো সমাধান অনায়াসে করতে পারবে। আর আরেকটি কথা সেটা হচ্ছে এই এই সেট এই কম্বোটা ইউজ করলে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে যে তোমাদের স্কিনের যে কালো দাগগুলো, তারপর হচ্ছে যে ঘাড়ের কালো দাগগুলো, বগলের নিচে কালো দাগগুলো, বা আমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল থাকে, এই সবগুলোই হচ্ছে রোধ হবে এই কম্বোটা ইউজ করলে। আর সেই সাথে আমাদের তো শুধুমাত্র মানে ফেসটাকে আমরা ভালো রাখা, সবসময় ভালো রাখার একটা একটা চিন্তা ভাবনা থাকে, সেই সাথে কিন্তু হাত পায়েরও কিন্তু যত্ন নিতে হয়। তোমরা কিন্তু একদম হাত পায়েরও কিন্তু যত্ন নিতে পারবে এই কম্বোটি ইউজ করে। আর এটাতে কোনো সাইড এফেক্ট নেই এবং এটা টোটালি হচ্ছে যে একদম পরীক্ষিত একটা প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ ভিয়েতনামি একটা প্রোডাক্ট এবং অর্গানিক একটা প্রোডাক্ট। এটা ইউজে তোমাদের কোনো ধরনের ক্ষতি হওয়ার কোনো কারণ নেই।
ঠিক আছে? তো আজকে আমি সো হচ্ছে যে আমার কথা তো তোমরা শুনলে। তো তোমরা যদি চাও যে তোমাদের যে সমস্যাগুলো ফেস সংক্রান্ত এবং বডি সংক্রান্ত যে সমস্যাগুলো <clears throat> রোধ করতে চাও, তো অর্ডারের জন্য যেটা করো যে Safiyya's Beauty Zone চলে যাও, ওদেরকে ইনবক্স করে দিলে কম্বোটার ছবি পাঠালে ওরা হচ্ছে যে তোমাদেরকে একটা রিপ্লাই পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাদের বাসায় কম্বোটি চলে আসবে। টাটা।